Hello everyone, welcome to the Viral Tricks. আজকে আমরা একটি Integration বা সমাকলনের অঙ্ক কিভাবে করা যায় সেটা দেখব। এখানে দেওয়া আছে integration 2 to the power x plus 2 dx। এটাকে আমরা লিখে নিই অঙ্কটা আগে, integration 2 to the power x plus 2 dx। এটাকে যদি আমরা সূচকে ভাঙি তাহলে কিভাবে ভাঙা যাবে? 2 to the power x into 2 to the power 2 into dx। যেহেতু 2 to the পাওয়ার 2টা একটা কনস্ট্যান্ট, এটাকে বাইরে আমরা বের করে নেব, 2 to the power 2 integration 2 to the power x dx। এটা অ্যাকচুয়ালি কি হয়েছে, a to the power x এর ফর্মে চলে এসেছে। A to the power form x, a to the power x যে ফর্ম, সেই ফর্মে ইন্টিগ্রেশনের সূত্র কি হয় না, a to the power x by log a। সেই ফর্মুলা আমরা কাজে লাগাবো। তাহলে 2 to the power 2 into এটা যখন Integration করব, Integration করলে হবে 2 to the power x by log a, মানে 2, 2টা এখানে a plus c, যেখানে সিটা হচ্ছে সমাকল ধ্রুবক বা ইন্টিগ্রাল কনস্ট্যান্ট। এটাকে আমরা যদি গুণ করে দিই তাহলে বেসগুলো যেহেতু সেম আছে, এটা হয়ে যাবে 2 to the power 2 plus x by log 2 plus c। এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।